আমরা বিজয়ের দ্বার প্রান্তে এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয় একটা খুনি ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয় যা আমাদের স্বাধীনতা গণতন্ত্র সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাব। যে স্বাধীনতা সার্বভৌমত্ব মানবিক আর নাগরিক অধিকার এবং জাতীয় মর্যাদা এই ফ্যাসিবাদী গণহত্যাকারী হাসিনা ভারতের পায়ে হতে দিয়েছিল শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে এবং দেশের সমস্ত সম্পদ লুট করার জন্যে আমাদের জনগণ বিশেষ করে আমাদের নির্ভীক ছাত্ররা এই বড় বড় রাষ্ট্রদ্রোহী শাসনের বিরুদ্ধে জেগে উঠেছে মহাকাব্যিক সংগ্রামে তারা আমাদের এই বিজয়ের মুহূর্তে পৌঁছে দিয়েছে আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েক দিন জনগণ এবং একটা দেশ হিসাবে একটা জাতি হিসাবে আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ সশস্ত্র বাহিনীকে এখন ফ্যাসিবাদ থেকে স্বাধীনতায় উত্তরণকে ত্বরান্বিত করার জন্য তাদের উপরে অর্পিত পবিত্র দায়িত্ব পালনের জন্য আমি আহ্বান জানাচ্ছি যেন তারা তাদের উপরে অর্পিত মহান দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে এই দায়িত্ব পালনের জন্যেই আমাদের সশস্ত্র বাহিনী রয়েছে সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ক্ষমতার একেবারে কেন্দ্রে আপনি আছেন প্রত্যেক মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ঘড়ির কাটা টিকটিক করে অগ্রসর হচ্ছে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং কাজ করতে হবে আমি আপনাকে সেনাবাহিনীর এক উত্তাল সময় থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই উনিশশো পঁচাত্তরে জেনারেল খালেদ মোশাররফ কার্যকরভাবে চেইন অফ কমান্ডের দায়িত্ব নিয়েছিলেন কিন্তু কি করতে হবে সেটা নিয়ে তিনি দ্বিধান্বিত ছিলেন যেই পদক্ষেপগুলি তার নেওয়ার দরকার ছিল সেটা তিনি নেননি অহেতু বিলম্ব করেছিলেন অবশেষে যখন সিদ্ধান্ত নিতে গেলেন পদক্ষেপ নিতে গেলেন তখন অনেক দেরি হয়ে গেছে সে ভারতের পদলেহি এমন সন্দেহে তার নিজের বাহিনী তাকে হত্যা করে অথচ আমরা জানি সে একজন সচ্চা জাতীয়তাবাদী ছিল কোনোভাবেই সে ভারতপন্থী ছিল না জেনারেল ওয়াকার আমরা জানি আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন যা খুবই বিব্রতকর এই ফ্যাসিবাদী রক্ত পিপাসু অবৈধ প্রধানমন্ত্রী আপনার আত্মীয় এবং তিনি আপনাকে এই পদে নিয়োগ দিয়েছেন এটা আপনাকে দ্বিধাগ্রস্ত করতেই পারে এমনকি অনিচ্ছুক করতে পারে তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য। তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য চূড়ান্ত পদক্ষেপ নিতে কিন্তু একজন অভিজ্ঞ জেনারেল হিসাবে আপনার এটাও বুঝতে পারার কথা যে বর্তমান ছাত্র জনতার গণ আন্দোলন গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতনের আগে শেষ হবে না এমনকি তাকে বাঁচানোর চেষ্টা করা বৃথা হবে হাসিনাকে অবশ্যই যেতে হবে এবং আপনি তাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার দরজাটা দেখিয়ে দিতে পারেন আপনি যাই করুন না কেন হাসিনাকে অবশ্যই বিদায় নিতে হবে চলমান আন্দোলন সময় আপনার কয়েকজন অফিসার যে গণবিরোধী ভূমিকা পালন করেছে তার জন্য সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ক্ষোভ এবং হতাশা রয়েছে পুরো প্রতিষ্ঠানটা তার সম্মান এবং আমাদের জনগণের বিশ্বাসযোগ্যতা অনেকাংশেই হারিয়েছে যদি আপনি আপনার কাজ না করেন তবে সেনাবাহিনীতে অনেকেই থাকবেন যারা অলস বসে থাকবে না এবং নীরবে কষ্ট সহ্য করে যাবে না তবে যদি আপনি দ্রুত জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন হাসিনাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য বাধ্য করেন তবে হাসিনার ফ্যাসিস শাসনের অবসান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যেতে পারে যে কোনো বিলম্ব আরো ব্যাপক রক্তক্ষয় এবং আমাদের অর্থনীতি এবং সমাজের আরো ক্ষতি করবে এবং একটা অব্যাহত অনিশ্চয়তা আমাদের শত্রুদেরকে ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ করে দেবে তাই আমি আপনাকে আপনার নিজের এবং জাতির ভবিষ্যৎ বিবেচনায় সঠিক পদক্ষেপ নিতে বলি মেহরবানি করে আপনার বাহিনী নিয়ে এগিয়ে যান এবং তাকে ক্ষমতা থেকে সরিয়ে জনতার হাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন জনগণের এই বিপ্লবী জাগরণের সময় আপনার ঐতিহাসিক ভূমিকা পালন করেন আমাদের জনগণ সম্পূর্ণভাবে আপনাদের সাথে থাকবে হাসিনার শাসন কার্যত মৃত এখন এই শাসনকে সমাহিত করার কাজে আপনি হাত লাগাবেন আপনি কি অপরাধী হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য দ্রুত পদক্ষেপ নেবেন এবং আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন নায়ক হবেন নাকি তাকে বাঁচানোর চেষ্টা করার জন্য একটা নিরর্থক এবং রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত হবেন এই পছন্দ আপনার এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি এই একটা পদক্ষেপেই সেনাবাহিনীর হৃত গৌরব ফেরাতে পারেন নয়তো জেনারেল খালেদ মোশারফের দুর্ভাগ্যজনক পরিণতি বরণ করতে পারেন আমরা আশা করব আপনি ঐতিহাসিক মুহূর্তে জনতার পক্ষে দাঁড়িয়ে সেনাবাহিনী নামের এই ইনস্টিটিউটকে রক্ষা করবেন সৃষ্টিকর্তা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন ইনকিলাব জিন্দাবাদ